দিই, যা চাবে তা দিব।
তো কিলো হিসাবে কেমনে দেন, এত কমে কেমনে দিতে পারেন?
একদম কমে বলতে আমি ডাইরেক্টলি নিয়ে আসি।
হিসাবে নিতে পারবে, পিস হিসাবে নিতে পারবে।
হ্যাঁ, পিসও নিতে পারবে, কেজি নিতে পারবে, সব জায়গায় দাও দিব।
আচ্ছা আচ্ছা, কেজি হিসাবে দেন এগুলো কেজি হিসাবে?
হ্যাঁ, কেজি হিসাবে দিই, কেজি হিসাবে। এগুলো কেজি নিতে পারেন, এগুলো পাইকারি।
আরে ভাই আপনি তো খুচরা কেজি হিসাবে দেন যে, পাইকারি না, পাইকারি পাবেন। খুচ কেজি যারা নিতে চান তারা হচ্ছে যে পাইকারি সর্বনিম্ন হিসাবে এই ডালিগুলো কেজি হিসাবে দিয়ে দিবেন।
হ্যাঁ, ডালি এগুলো কেজি সব। হ্যাঁ হ্যাঁ, লস কেমন হবে, আমি তো ডাইরেক্ট নিয়ে আসি এখান থেকে, শিপইয়ার্ড থেকে।
ভাই লস হবে না আপনার? আচ্ছা আপনি ডিরেক্ট। আসসালামু আলাইকুম, চলে এলাম ফারুক ভাইয়ের সাথে, ফারুক ভাইয়ের দোকানে আপনাদেরকে কিছু মালামাল দেখানোর জন্য। এ ফারুক ভাই কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই। জি ভালো ভাই।
আপনি তো ভাই পুরো ইউটিউব কামাই ফেলছেন কেজি হিসাবে মাল দিয়ে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় দিই ভাই আমি।
হ্যাঁ তো এত ইয়া কেজি হিসাবে মাল দিন যে এগুলো কিরকম দেন?
এগুলো আপনার কিলো হিসেবে দিই আর কি ভাই, কিলো হিসেবে দিই, যা চাবে তা দিব।
আর তো কিলো হিসাবে কেমনে দেন, এত কমে কেমনে দিতে পারেন?
একদম কমে বলতে আমি ডাইরেক্টলি নিয়ে আসি ইয়ার থেকে, এই জন্য।
আচ্ছা আচ্ছা, আপনি তো ভাই ইউটিউব কামাই ফেলছেন ভাই কেজি হিসাবে মাল দিয়ে।
ও তো ভালো আছেন ভাই?
সবাই বলে যে ফারুক ভাই, হ্যাঁ ভাই ভালো ভাই, আপনার কমেন্ট উড়াই ফেলতেছে ইউটিউবে, বলে যে ফারুক ভাই ফারুক ভাই
হ্যাঁ ভাই, এখন নতুন নতুন এখন নতুন নতুন মাল আনছি, দেখতে পারেন এখানে সবগুলা।
কি কি মাল আনছে, নতুন নতুন মাল আনছে আপনাদের জন্য গাইস।
এখানে রিংডালি, এগুলা নতুন রিংডাল গুলা, বিভিন্ন টুলসের মাল।
কেজি হিসাবে সারা দেশে মাল দিয়ে উড়াই ফেলছে, উড়াই ফেলছে, ইউটিউব উড়াই ফেলছে।
হ্যাঁ কেজি সব, হ্যাঁ কেজি সব। এখানে গুটি পাবেন, জার্মান জাপান, এগুলা সেলেস নাই। তো এখানে বিভিন্ন মাল পাবেন। এখানে ডাইস আছে, ডাইস পাবেন, প্লাস দেখতে পারেন, প্লাস ব্রিজ গান আছে, বিভিন্ন মাল টাল আছে, টুলস যা লাগে তা নিতে পারবেন। কেজি সব যেটা যেটা লাগবে, হ্যাঁ পিসও নিতে পারবে, কেজি নিতে পারবে, সব জায়গায় দাও দিব।
কেজি হিসাবে নিতে পারবে, পিস হিসাবে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তারপরে এগুলো এগুলো কি বাংলা টাকা মিক্স করছেন নাকি?
না না, এগুলো বাংলা না, এখানে বাংলা নাই, সব দেখে দেখে নিতে পারবেন।
না না বাংলা মাল ইউজ করছেন নাকি?
না না, বাংলা কোনো বাংলা মাল নেই এখানে, না কোনো দেশি মাল নেই এখানে, সব দেখে নিতে পারবেন শিপের মাল।
দেশি মাল টাল আছে? আচ্ছা, সব জাহাজই না? আচ্ছা আচ্ছা, তো এগুলো কিভাবে নিতে হবে? অগ্রিম টাকা দিতে হবে নাকি?
অগ্রিম টাকা বলতে অ্যাডভান্স পাঠাতে হবে আর কি,
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স দিতে হবে?
এই হাজার দুই হাজার টাকা ওইরকম অ্যাডভান্স দিলে হবে।
মানে ধরেন দুই হাজার টাকার মাল নিলে মিনিমাম পাঁচশো টাকা তো অ্যাডভান্স করা লাগবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এগুলো কি কেজি হিসাবে দেন?
হ্যাঁ কেজি হিসাবে দিই, কেজি হিসাবে।
এগুলো কেজি হিসাবে?
এগুলো কেজি নিতে পারেন, পিসে নিতে পারেন,
আরে ভাই আপনি তো পুরা ইউটিউব কামাই ফেলবেন। হ্যাঁ, এগুলো এগুলো কেজি হিসাবে দিবেন?
সব সব কেজি সব।
আচ্ছা, আর ফারুক ভাই থেকে নিতে পারবেন, আমি নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব।
হ্যাঁ, এখানে স্ক্রু ড্রাইভারটা সব আছে, দেখে দেখে নিতে পারেন।
স্ক্রুড্রাইভার গুলো আছে, দেখেন না একটু দেখেন আমার গাইস ভিউয়ার্সদেরকে দেখান।
এখানে এবার নাট নাট ড্রাইভার আছে, তারপর এখানে বিভিন্ন টুলস আইটেম হবে।
আচ্ছা আচ্ছা, না ড্রাইভার। আচ্ছা, মাল কি এগুলোই না আরো আছে আপনার গোডাউনে?
মাল আরো আছে গোডাউনে, নিলে নিতে পারবে দেখে দেখে।
আচ্ছা, এগুলো মানে স্যাম্পল হিসাবে রাখছেন না, কেজি হিসাবে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব নিতে পারবে। এখানে টপ আছে, হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এক কোয়ান্টিটির মাল তো দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা ভাই, বুঝতে পারছি।
তো এখানে বিভিন্ন টুলস আইটেম দিতে পারবো, সমস্যা নেই। কেজি সব
তো যারা যারা সরাসরি আসি নিতে চায় তাদের জন্য ডিসকাউন্ট কিরকম?
ওরা নিতে পারবে দেখে এসে। তো কি বাড়াবাড়ি।
না যারা সরাসরি নিতে চায় তাদের জন্য আলাদা ডিসকাউন্ট পাওয়া যাবে ওদের জন্য, দোকানে আসলে কমায় ধরবেন।
দেখে নিতে পারবে, তারা এখানে এসে নিতে পারবে, ওদের জন্য ডিসকাউন্ট আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যদি আপনারা যদি দোকানে আসেন, বলতেছে দোকানে আসে যদি পারচেস করেন তাহলে আপনাদের জন্য কমায় ধরবে মালগুলো, আলাদা এক এক প্রকার ডিসকাউন্ট দিবেন না?
ওইটা একটা ডিসকাউন্ট আছে। ওটা আপনার আপনার হ্যাঁ আপনার তারপর থেকে এটা,
আচ্ছা আচ্ছা, এর ভিডিও দেখে আসছেন সেজন্য আলাদা একটা ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনার, ওইটা আপনার পক্ষ থেকে দিব।
এগুলো হচ্ছে কিভাবে পাইকারি না খুচরা কেজি হিসাবে দেন?
এগুলো পাইকারি।
পাইকারি না, পাইকারি পাবেন। কেজি যারা নিতে চান তারা হচ্ছে যে পাইকারি। সর্বনিম্ন কত কেজি নিতে পারবে?
হ্যাঁ সব, হ্যাঁ একশো কেজি, পঞ্চাশ কেজি, ওইরকম পাঁচ কেজি, দশ কেজি।
এক কেজি চাইলে এক কেজি নিতে পারবে,
এক কেজি দেওয়া যাবে না, দশ কেজি, পাঁচ কেজি এরকম দিতে হবে। কারণ হ্যাঁ হ্যাঁ পৌঁছাবে না এটা,
মিনিমাম পাঁচ কেজি না? কারণ এক কেজি দিলে তো পোষাবে না পাইকারি, গাইস আপনারা বুঝতেছেন। এখন আপনারা যদি এটা বলেন এটা বলেন এক কেজি মাপেন, এরকম হবে না। মিনিমাম আপনাদেরকে পাঁচ কেজি দশ কেজি না?
অন্তত পক্ষে দশ কেজি, পাঁচ কেজি ওইরকম নিতে হবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মিনিমাম দশ কেজি পাঁচ কেজি এরকম করে নিতে হবে। এই ডালিগুলো কেজি হিসাবে, এই ডালিগুলো কেজি হিসাবে দিয়ে দিবেন ভাই, লস হবে না আপনার?
হ্যাঁ, ডালি এগুলো কেজি সব। হ্যাঁ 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 হ্যাঁ, লস কেমন হবে, আমি তো ডাইরেক্ট নিয়ে আসি এখান থেকে, শিপইয়ার্ডের থেকে।
আচ্ছা, আপনি ডিরেক্ট ডিরেক্ট শিপইয়ার্ড থেকে, আচ্ছা ডাইরেক্ট ফিল্ডের থেকে নিয়ে আসে গাইস, সেজন্য এত সস্তা দিতে পারতেছে, নাহলে সস্তা দিতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ, পিলার থেকে নিয়ে আসি এগুলো ডাইরেক্ট এখানে।
এই ব্রাশ ব্রাশ গুলো ভাই পাইকারি কেমনে দিবেন আমি বুঝতেছি না ভাই, এত দামি দামি মাল।
ভাই আমি ডাইরেক্টলি নিয়ে আসি ভাই শিপইয়ার্ডের থেকে, এখানে সবাই যায় না, আমি যাই।
আচ্ছা আচ্ছা, এগুলা এই জিনিসগুলো দেখতেছেন যে আপনারা, এই জিনিসগুলো অনেক বলতেছে গাইস, আপনারা তো শুনতেছেন।
আমি তো বেশি বেশি টাকার মাল নিয়ে আসি ওই জন্য।
হ্যাঁ, অনেক টাকার মাল নিয়ে আসে সেজন্য দিতে পারতেছে গাইস। আপনারা সরাসরি দোকানে চলে আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালাম।
আসসালামু আলাইকুম।